আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। The method by which I learned 15,000 vocabularies within a short time. What kind of method I followed at the beginning? আপনারা কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমি কিভাবে ভোকাবুলারি প্রায় 15 থেকে 16 হাজারের মতো শিখেছি, কেমন, এবং কি কি পদ্ধতি ফলো করেছি। আমাদের মধ্যে অনেকেই আছে যে ভোকাবুলারি আমরা পড়ি কিন্তু ভুলে যাই, মনে থাকে না, মানে লং টার্মে যায় না শর্ট টার্ম থেকে। আচ্ছা, আজকে আমি আপনাদেরকে 4 থেকে 5টা পদ্ধতি দেখাবো। এই পদ্ধতি যদি ফলো করেন ইনশাল্লাহ আপনার অবশ্যই মনে থাকবে। আর আমি প্রায় এগুলো কাউন্ট করছি, আমি প্রায় 15 থেকে 16 হাজার মতোই শিখেছি আল্লাহর রহমতে, by the grace of almighty Allah আমি মেমোরাইজ করতে সফল হয়েছি ইনশাল্লাহ। এখন আপনাদের সাথে শেয়ার করব। Come to the point. First of all আমি আপনাদের সামনে শো করবো যে আমি কিভাবে দাগিয়েছি এবং কি যেগুলো পড়ে শেষ করেছিলাম ওই জিনিসগুলো একটু চিহ্নগুলো দেখিয়ে দিই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই তো দেখেন, এখানে রেড এবং কি কি ইয়েলো হলুদ কলমের দাগ আছে। এই যে দেখেন অনেকগুলো বই আছে এখানে, আমি কয়টা শো করব, অনেক আছে, জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি যে এইভাবে পড়তাম। এটা হচ্ছে first number 1 tips and tricks, এটা আপনারা এখন দেখতে যাচ্ছেন। এই মেথডটা খুব বেশি ইম্পর্টেন্ট এবং কি আমাকে আমার কাজে দিয়েছে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, আশা করি বুঝতে পারছেন না, এতটুকু মনে রাখেন যে এখানে রেড এবং কি ইয়েলো দাগ ছিল। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনারা কি করবেন, দুইটা মার্কার কলম নেবেন, দুইটা, একটা রেড নেবেন আর একটা হচ্ছে কি ইয়েলো নেবেন। নেবার পরে আপনি যে ভোকাবুলারিগুলো পড়বেন অথবা যে পেজ থেকে পড়তে ইচ্ছুক, সাপোজ এখানে একটা নতুন পেজ নিচ্ছেন আপনি, এই যে এখানে একটা নতুন পেজ নিচ্ছেন। আচ্ছা, এই যে এখানে একটা দাগ দিবেন, এখানে একটা দাগ দিন, আক্স, তারপর হচ্ছে কি আর্গিউ, এই তিনটা দাগ দিবেন, তিনভাবে নেবেন। এখন এখান থেকে ফাইন্ড আউট করবেন যে আপনি কোন ভোকাবুলারিগুলো জানেন না। এখন আমি যেটা করতাম, আমি আগে ফাইন্ড আউট করতাম যে আমি কোনটা জানি না। সাপোজ আপনি আজ কত জিজ্ঞেস করে এটা জানেন ছোটোবেলা থেকে। আচ্ছা, তারপর হচ্ছে কি এগ্রি, এগ্রি তো সম্মত হওয়া, একটা তো অভিনয় করা। আচ্ছা, এক জানেন না আপনি, এই একটে দাগ দিবেন, একটা, এই একটে দাগ দিবেন। আপনি যে যে ভোকাবুলারিগুলো জানেন না এগুলো দাগ দিবেন। তারপর হচ্ছে কি অথরাইজ, ক্ষমতা দেখা, এটাও জানেন না। তারপর হচ্ছে কি অ্যাবেন্ডন, অ্যাবেন্ডন তো কি পরিত্যাগ করা। তাহলে পুরো একটা পেজ থেকে আপনি কয়টা জানেন না, 1 2 3, এই তিনটা ভোকাবুলারি জানেন না। তাহলে আপনি এই তিনটা ভোকাবুলারি পড়বেন, বাকি যেগুলো পারেন এগুলো পড়ার প্রয়োজন নেই। আমরা কি করি, আমরা গড়ে একটা পৃষ্ঠা নিয়ে যেগুলো পারি এগুলো পড়ি, যেগুলো না পারি সেগুলো পড়ি। এটা হয়, এটা করলে কি হয় জানেন, আপনার যেগুলো না জানেন ওই ভোকাবুলারিগুলোর দিকে ইন্টেনশন থাকে না, ফুল ইন্টেনশন থাকে না। আপনি যদি এই যে না জানা ভোকাবুলারিগুলো বারবার পড়েন তাহলে এটার দিকে এটাই বেশি চর্চা হবে এবং কি মেমোরাইজ হবে। আমরা তো জানি, যেমন কি অ্যাডভাইস তো উপদেশ দেয়, আমরা ছোটোবেলা থেকে জানি, তাহলে পড়ার প্রয়োজন নেই। ফ্যান তো কলম, এটাও জানি, এগুলো পড়ার প্রয়োজন নেই। তাহলে নাম্বার 1 কি, এরকম দাগ দিবেন, দিবার পরে আপনি যেটা জানেন না, যে ভোকাবুলারিগুলো জানেন না, এগুলো লাল কলম দিয়ে দাগ দিবেন। এটা হচ্ছে কি রেড আসামি। এগুলা ভালো করে কয়েকবার পড়ে ফেললে মুখস্থ হয়ে গেছে। আপনি যদি এইভাবে পড়েন আপনি 4, 5, 6 হাজার ভোকাবুলারি পড়ে শেষ করে ফেলতে পারবেন। এটা হচ্ছে নাম্বার 1 টিপস, কেমন? নাম্বার 2, একটু ধৈর্য ধরে দেখেন। 2 নাম্বার টিপস এমন টিপস হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম একটা বই নেবেন, টেক্সচুয়াল ডিকশনারি, যেমন এটা দেখতে পাচ্ছেন ক্লাস 5-এর বেশি না, আমার কাছে আমি 5 থেকে 10 পর্যন্ত শেষ করেছি। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন কি না, এরকম ভোকাবুলারি, যেমন কি ভোকাবুলারি দিয়ে শব্দ তৈরি করে ফেলবেন, তাহলে ভুলার সম্ভাবনা কম থাকবে। কেমন? যেমন কি রেড, রেডও তো পড়া, তো এখান থেকে একটা বাক্য তৈরি করে পড়েন, যেমন কি রিড the book, বইটি পড়ো। সে, সে তো বলা, তাহলে এখানে বলবেন কি he is ready to say, তিনি বলার জন্য প্রস্তুত। আচ্ছা, তারপর হচ্ছে ইন্ট্রোডিউস, এটা দিয়ে বাক্য তৈরি করবে, ইন্ট্রোডিউস your self. এইভাবে যদি পড়েন, বিশ্বাস করেন এটা আমাকে অনেক বেশি হেল্প করছে, আপনারা স্পিকিংয়ের ক্ষেত্রে কাজে লাগাতে পারবেন। শুধু ভোকাবুলারি মেমোরাইজ করলে তো হবে না, আমাদের কাজেও লাগাতে হবে। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এটা হচ্ছে নাম্বার 2 টিপস। আপনি যে ভোকাবুলারিগুলো শিখবেন এগুলা কি করবেন, এগুলা দিয়ে বাক্য তৈরি করবেন। এখানে সিনোনিমও আছে, অ্যান্টোনিমও আছে, তাহলে সিনোনিমও পড়তে পারেন। যেমন জার্নি, তো কি it was a wonderful journey, এটা ছিল অসাধারণ কি ভ্রমণ। তো journey word meaning, word meaning দিয়ে শব্দ তৈরি করে ফেলবেন। এটা হচ্ছে নাম্বার 2 নাম্বার টিপস। এভাবে অ্যাপ্লাই করলে ভুলবেন না, সত্যি বলতে আমাকে এটা অনেক হেল্প করেছে। আচ্ছা, এটা হচ্ছে নাম্বার 2। নাম্বার 3 কী করবেন, স্টিকি নোট নেবেন। এভাবে স্টিকি নোট নেবেন, নেবার পরে আচ্ছা ওয়েট, এই যে দেখেন আমি এগুলো কি করতাম, করে করে আমাদের দেওয়াল আছে ওইখানে ঝুলে দিতাম। সাপোজ আপনার আশেপাশে যে এনভায়রনমেন্ট পরিবেশগত ভোকাবুলারি আছে এগুলো শিখবেন কীভাবে, এগুলো বলে দিচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে যেমন সাপোজ আমি যদি বলি বুক, বুক তো বই কি BOO কি বুক, বুক তো বই, এটার ওয়ার্ড মিনিং লাগবে না। এটাকে কি করবেন, এমনি টান দিয়ে একটা ছিঁড়বেন, ছিঁড়ে এই যে বই আছে না, যে ভোকাবুলারিগুলো আপনি জানেন না, ওইটার মধ্যে লাগিয়ে দিবেন, এই ভোকাবুলারি শেষ, এটা বুক তো বই শেষ। আমি কি করতাম, যেমন কোর্স, কোর্স তো হচ্ছে কি সোফা, কাপড় হচ্ছে কি আলমারি। তো এইভাবে ভোকাবুলারি যে শব্দটা শিখতে চাচ্ছেন ওই জায়গায় ওই স্থানে এভাবে লাগিয়ে দিবেন। যেমন কি বুক তো বই, আমি বইয়ের মধ্যে লাগিয়ে দিয়েছি, তাহলে আমাকে আর বাংলা ইংরেজি থেকে বাংলা ট্রান্সলেট করতে হয় না, তাহলে এইভাবে হচ্ছে। তাহলে এটা হচ্ছে 3 নাম্বার টিপস, এটা আপনাকে অনেক হেল্প করবে, আপনি আসা যাওয়াতেই ভোকাবুলারি শিখে হয়ে যাবে। তাহলে কি 3 নাম্বার টিপস গেল। 4 নাম্বার যেটা করবেন সেটা হচ্ছে, হ্যাঁ আপনি চাইলে পুরো একটা প্যাসেজ গল্প থেকে শিখতে পারেন। আচ্ছা, আর সেটা হচ্ছে এরকম একটা বই নিতে পারেন। 4 নাম্বার টিপস অ্যান্ড ট্রিক্স আমি যেটা করতেছি দেখেন ইদানিং আমাকে অনেক হেল্প করে অনেক।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন পুরো একটা প্যাসেজ থেকে শিখবেন, এটা পড়বেন, পড়ার পরে আপনি কোন ভোকাবুলারিগুলো জানেন না এগুলো শুধু দাগ দিবেন, দেখবেন আপনাকে এত বেশি উপকার করবে। যেমন আমি এগুলো জানতাম না সত্যি বলতে, ক্রাউড, তারপর হচ্ছে কি স্কাই ফর ইমার্জ, এই ভোকাবুলারিগুলো জানতাম না, পুরো পেজ পড়তাম, ভালো লাগতো আমার কাছে। পরবর্তীতে এই ভোকাবুলারিগুলো এখানে বইয়ের সাথে লিখে রাখতাম। এই যে দেখেন, এই যেমন বিবেচনা, এই যে কনসিডার, এটা হচ্ছে বিগিনিং লেভেল যখন জানতাম না, কনসিডার হচ্ছে কি বিবেচনা, অসীম, ইনফিনিটলি হচ্ছে কি অসীম, তারপর হচ্ছে অগরে, প্রোফাউন্ডলি, এই কনক্লুশন, এগুলো এখান থেকে দাগ দিয়ে রাখবেন, তাহলে কি আপনি পুরো পেজটা পড়ে মজা পাবেন এবং কি ভোকাবুলারি ভুলবেন না। আশা করি বুঝতে পারছেন। 4 নাম্বার। 5 নাম্বার টিপস হবে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে ভিডিও আকারে, যেমন একটা ভিডিও লেসন থেকে পড়তে পারেন, একটা ভিডিও দেখবেন, যে ভিডিওগুলো আপনি পছন্দ করেন ওই ভিডিওকে থামিয়ে থামিয়ে আপনি যে যে ভোকাবুলারিগুলো জানেন না আগে কয়েকবার শুনে ফেলবেন ভিডিওটা, যে ভিডিওগুলো আপনি পছন্দ করেন। তো শোনার পরে আপনার তো মুখস্থ হয়ে গেছে। সাপোজ একটা ভিডিও দেখলেন, ওইখানে বলতেছে বুক, বই, তা এরকম ওয়ার্ড মিনিংগুলো বলতেছে, তো আপনি শোনার পরে আপনার মেমোরাইজ হয়ে যাবে ওয়ার্ড মিনিংগুলো, তো আপনি পরবর্তীতে সার্চ দিয়ে দেখে নেবেন। এটা ছিল বেস্ট এবং কি সেরা টিপস। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা আশা করি সাবস্ক্রাইব করবেন। If there any mistake in my words, please pardon me for my mistake. আপনাদের যদি কোনো বুঝতে সমস্যা হয় প্লিজ কাইন্ডলি আমাকে হোয়াটসঅ্যাপ অথবা নক করেন, আশা করি আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। I will try to give my best as much as possible by my side. If there any mistake in my words, please pardon me for my mistake. আর আমার কাছে অনেকগুলো ভোকাবুলারি আছে, জাস্ট আমি কয়েকটা দেখিয়েছি, সবগুলো দেখাইতে পারি না, কারণ কয়টা দেখাবো, এখানে আরও অনেকগুলো আছে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি অনেক উপকৃত হয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।